নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল নিউজ নিয়ে, যেখানে east bengal কে নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে। ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলার সাথে সাথে ISL কবে হবে, ইন্টারকাশিকে নিয়ে কি সমস্যা, সুপার কাপ নিয়ে কি ভাবনা চিন্তা, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো একটা ISL এর অনিশ্চয়তার ব্যাপার ছিল, কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টের কিন্তু আবারও সেখানে শুনানি রয়েছে। আশা করা যাচ্ছে সেখান থেকে কিছু পজিটিভ ব্যাপার আসবে। এবং লাস্ট হিয়ারিংয়ের পর সুপ্রিম কোর্ট জানিয়েছিল AIFF এবং FSDL তাদের মধ্যে তারা কথাবার্তা বলে যতটা পারবে সমস্যাটা সমাধান করার চেষ্টা করুক, সেই মতন পজিটিভভাবেই মিটিং হয়েছে। কিন্তু আজকে আরও একটা মিটিং বিকেলের দিকে রয়েছে, সেখানে আরও বেশ কিছু ব্যাপার নিয়ে কথা হবে যে ঠিক কী পরিকল্পনায় এগোবে এই সিজনের ISL বা আগামীতেই বা কী হবে। তো যেরকমটা চিন্তাভাবনা রয়েছে AIFF তারা চাইছে শর্ট টার্ম একটা ডিল করা হোক, সেখানে অন্তত এই বছরের ISLটাকে আগে সিকিওর করা হোক, পরবর্তী বছরে যখন ISL হবে মাঝখানে অনেকটা সময় পাওয়া যাবে, তার কিন্তু পরিকল্পনা এখন থেকেই তৈরি হবে, সেই এগ্রিমেন্টও কিন্তু করে নেওয়া হবে। তো এইরকমভাবে চাইছে, কিন্তু FSDL চাইছে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হোক, কারণ একটা স্পন্সরশিপের ব্যাপার থাকে, শর্ট টার্ম কন্ট্রাক্টে অনেক স্পন্সর আসতে চায় না, অনেক কিছু সমস্যা হয়। তো সেই সমস্যাগুলো থেকে এড়ানোর জন্যই এরকম চিন্তাভাবনা। দুই পক্ষ কিছুটা হলেও নিজেদের দাবি মেনে নেওয়ার চেষ্টা করছে। যদি শর্ট টার্ম ডিল হয় তো সেক্ষেত্রে কিন্তু 12.5 কোটি টাকা কিন্তু AIFFকে দেবে FSDL এবং সেইভাবে শর্ট টার্ম ডিলে কিন্তু লিগ হবে। আর যদি সেটা লং টার্ম হয় সেটা কি পরিকল্পনা হবে সেটা তো একদম অফিসিয়াল আপডেট এসে যাবে। তো আজকের মিটিংটাও কিন্তু খুবই জরুরি এবং আজকের মিটিংয়ের পরেই বোঝা যাবে যে ঠিক কি হতে চলেছে। এবং আগামীকাল সুপ্রিম কোর্টের 1:15-র দিকে, বেলা 1:15-র দিকে রায় রয়েছে, সেখানেও দেখা যাবে যে ঠিক কী ব্যাপারের দিকে এগোচ্ছে। তো এটুকু বোঝা যাচ্ছে যে ISL কিন্তু এই সিজনে হবে। এবার সবাই মোটামুটি একটা ভাবনা চিন্তা করে ফেলেছিল যে এই ডেটেই হবে, এরকম একটা কালকে কথা উঠছিল। দেখো একটু ভেরিফাই করতে সময় দিতে হবে। তো যেটুকু আমরা আমাদের তরফ থেকে তোমাদের জানাচ্ছি সেটা শুধুমাত্র আমাদের আপডেট, বাদবাকি কারা কী বললো পরে যেন এসে বলো না এই তো তোমরা বলেছিলে। তোমরা আর তুমির মধ্যে তফাৎটা রেখো। তো দেখো আমরা যদি একটুখানি আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবলের একটু ম্যাচ নিয়ে কথা বলি, তো ফ্রেন্ডলি ম্যাচ খেলতে গেছে কাফা টুর্নামেন্ট, সেপ্টেম্বরেই শেষ হয়ে যাচ্ছে, সেপ্টেম্বরে ISL হবে না। অক্টোবরে কিন্তু আমাদের দুটো AFC Asian কাপের কোয়ালিফিকেশানের ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের সঙ্গে, 9ই অক্টোবর রয়েছে এবং তারপর কিন্তু 14ই অক্টোবর রয়েছে, পরপর হোম এবং অ্যাওয়ে ভিত্তিকে খেলা রয়েছে। তো আমরা 4 তারিখে কিন্তু আমরা শেষ ম্যাচই আমরা যদি ধরি কাফার খেলছি, তারপরে যদি আমরা পরের রাউন্ডে যাই সেটা পরের কথা। তারপর টিম ট্রাভেল করে এসে কিছুদিন বিশ্রাম নিয়ে আশা করা যাচ্ছে 9 তারিখে যেহেতু খেলা, অন্তত 15 দিনের একটা ক্যাম্প খালেদ জামিল চাইবে। তো সেক্ষেত্রে 15 দিন না হয়ে যদি 12 দিনও হয়, তো সেক্ষেত্রে সেপ্টেম্বরে আবারও কিন্তু ন্যাশনাল টিমের ক্যাম্প শুরু হয়ে যাবে এবং 14 তারিখে সিঙ্গাপুরের সঙ্গে হোম ম্যাচ খেলা, মানে আরও তো 2-4টে দিন ছুটি দিতে হবে। তো সেক্ষেত্রে সেপ্টেম্বরে বলতে গেলে একটুখানি চাপের বিষয় রয়েছে যে সেপ্টেম্বরে করাটা, তো সেপ্টেম্বরেও সেক্ষেত্রে হচ্ছে না। এবার অক্টোবরের দিকে তাকালে সেখানেও কিন্তু আমাদের ম্যাচ সেরকম কিছু নেই, অক্টোবরে ওই 14 তারিখেই যেহেতু হয়ে যাচ্ছে 14ই অক্টোবরের পর আবার কিন্তু অনেক দিন বাদে সেক্ষেত্রে খেলা হবে, তখন কিন্তু খেলা রয়েছে 18ই নভেম্বর। তো 18ই নভেম্বর অনেকটা দিন। এবার এই 14ই অক্টোবর থেকে 18ই নভেম্বরের যে সময়টা রয়েছে তার মাঝখানে খেলা শুরু করে দেওয়া যেতে পারে। এবার 18 নভেম্বর খেলা, তারও ধরো 10 দিনের একটা ক্যাম্প যদি চায়, তো সেক্ষেত্রে 10 দিনে না করে যদি 7 দিনেরও একটা ক্যাম্প চায়, তখন 7 দিন কিন্তু আইএসএল সেক্ষেত্রে যেহেতু জাতীয় দলের প্লেয়াররা যাবে বন্ধ রাখতে হবে। হয় এরকম হয়েছে, এর আগেও হয়েছে, জাতীয় দলের ম্যাচের জন্য আইএসএল বন্ধ রাখতে হয়েছে। যদি সব কিছু ঠিকঠাক দিকে এগোয়, যদি এআইএফএফ এফএসডিএল তারা মিলিতভাবে চেষ্টা করে, তো সেক্ষেত্রে কিন্তু আইএসএল শুরু হতে হতে অন্তত নভেম্বর মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ হয়ে যেতে পারে। এবার দ্বিতীয় সপ্তাহ হয়ে গেলেও আবার ওখানে যেহেতু ম্যাচ রয়েছে সেটা হচ্ছে চাপের ব্যাপার। তো চেষ্টা করা হচ্ছে এরকম নভেম্বর মাসেই হয়তো আইএসএল চলে যাবে। এবার মাঝখানে যে সময়টা রয়েছে, অর্থাৎ আগস্টের কথা ছেড়ে দাও, আগস্ট শেষ হতে চলেছে, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসটা তাহলে কি আমরা কোনো ম্যাচ দেখতে পাবো না? না, সেই জায়গাতে ওই 2 মাস মতন যে সময়টা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু একটু বড় সড়ো করেই সুপার কাপ করার চিন্তাভাবনা রয়েছে। সব কিছু যদি ঠিকঠাক দিকে এগোয়, আগেও বলেছি আজও বলছি, 17 তারিখ থেকে 17ই সেপ্টেম্বর তারিখ থেকেই কিন্তু সুপার কাপ অনুষ্ঠিত হতে পারে এবং সেটা কলিঙ্গ সুপার কাপ অর্থাৎ ওড়িশাতেই খেলা হবে। এবার সেখানে কিন্তু সংখ্যা বাড়বে, ক্লাবের সংখ্যা বাড়বে, আইএসএল এর সমস্ত দলকে খেলার জন্য ইনভাইট করা হবে, আই লিগের বেশ কিছু ক্লাব থাকবে, এছাড়াও এক্সট্রা কিছু ক্লাবদের হয়তো নিয়ে সেক্ষেত্রে একটা সুপার কাপ করার আয়োজন থাকবে এবং সেখানে এক একটা গ্রুপে 4টে অথবা 5টা দল দিয়ে 4টে গ্রুপে খেলা হবে, এরকমই চিন্তাভাবনা রয়েছে। তো দেখা যাক, সেই ব্যাপার নিয়েও কিন্তু খুব তাড়াতাড়িও অফিসিয়াল আপডেটও এসে যাবে বলেই শোনা যাচ্ছে। কালকের দিন এবং আজকের মিটিং এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে ইন্ডিয়ান ফুটবলের জন্য, তো সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি ইন্টার কাশিকে নিয়ে কথা বলি, তো ইন্টার কাশিকে প্রথমে চ্যাম্পিয়ন ঘোষণা করা হলো না, চার্চিলকে লুকিয়ে বলতে গেলে এক প্রকার ট্রফি দিয়ে দেওয়া হলো। তারপর আবার চার্চিলকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ট্রফি ফিরিয়ে দেওয়ার জন্য, চার্চিল ভাই ট্রফি দেয়নি। তারা জানাচ্ছে তাদের যে চার্চিল রয়েছে তো তার শরীর অসুস্থ, শারীরিক অসুস্থতা রয়েছে, তার কাছ থেকে ট্রফি নিয়ে নিলে তার অসুস্থতা আরও বেড়ে যাবে। এটা কোনো যুক্তির কথা হলো? যেটা নিয়ম সেটা তো মানতে হবে। তো এক্ষেত্রে ইন্টারকাশি এখনও ট্রফি পায়নি এবং তারা চ্যাম্পিয়ন হওয়ার দরুন যে প্রাইজ মানি পায়, সেটাও তারা পায়নি। তো প্রাইজ মানিটা ইন্টারকাশির কাছে অতটাও গুরুত্বপূর্ণ নয় তারা জানাচ্ছে। তারা জানাচ্ছে যে ট্রফিটা তো দেওয়া হোক, এবার আমরা আইএসএলে যাব, তার যে সমস্ত বিট পেপার সেই ব্যবস্থাটা করা হোক, সেটাও এআইএফএফ করছে না। ভাই, এআইএফএফ কি শীত ঘুমে চলে গেছে? মানে কি এআইএফএফ এর কোনো কাজ তো তারা করেই না, শুধু বড় বড় বক্তা এবং যেগুলো করে তারা অফিসিয়াল স্টেটমেন্ট, এছাড়া কিছু নেই। ইন্টারকাশিকে আইএসএলে তারা আসছে, তাদের তো অন্তত বিট পেপার দিয়ে তাদের দল গঠনের কাজ বা যেগুলো প্রক্রিয়া সেগুলো তো করতে বলা হোক, সেসব কিছুই করা হচ্ছে না। ইন্টারকাশি ভাই রেগে যাচ্ছে, এই নিয়ে একটা তো ঝামেলা জটলতা তৈরি হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ব্যাপার নিয়ে কি হয়। আর যেটা সমস্যার ব্যাপার, দুদিন তিন দিন বাদেই তো আমাদের ট্রান্সফার উইন্ডো ক্লোজ, সেক্ষেত্রে ফিফার কাছে অনুরোধ জানানো হবে, কালই জানানো হবে শোনা যাচ্ছে, অন্তত আরও একটা সপ্তাহ যেন ইন্ডিয়ান ফুটবলে ট্রান্সফার মার্কেট ওপেন থাকে। তো সেই সময়টুকু দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে বলেই শোনা যাচ্ছে। দেখা যাক যদি সেরকম কিছু হয়, পজিটিভ আপডেট বেরিয়ে আসে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেব। তো এর সাথে সাথে আমরা যদি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, সেই বিদেশি প্লেয়ারকে নিয়ে হঠাৎই ট্রান্সফার মার্কেটে জোর কথাবার্তা চলছে। প্লেয়ারটা হচ্ছে 33 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার জুয়ান। তো এই জুয়ানের যদি আমরা কথা বলি, সে কিন্তু লাস্ট খেলছিল জোহার দারুণ সেই ক্লাবের হয়ে, কিন্তু সে মোটামুটি পারফরমেন্স করেছে। ক্লাব কেরিয়ারে তার লা লিগা খেলার অভিজ্ঞতা রয়েছে, লা লিগা 2 খেলার অভিজ্ঞতা রয়েছে, মালয়েশিয়া লিগে সে খেলে এসেছে। তো ওভারঅল ক্লাব কেরিয়ারে সে 431 ম্যাচ খেলেছে, সেখানে 74টা গোল 62টা অ্যাসিস্ট করেছে এই জুয়ান মুনিচ। তো এই জুয়ানের সঙ্গে নাকি কথাবার্তা বলছে মোহনবাগান সুপার জায়ান্ট। দেখো, কোনো বিশ্বস্ত সূত্র মারফত কিন্তু এই জুয়ান মুনিচের আপডেট পাওয়া যায়নি। বর্তমানে ফ্রি প্লেয়ার রয়েছে, তো ওই দুয়ে দুয়ে চার করা যেতেই পারে, কিন্তু যদি সেরকম ট্রাস্টেড কোনো জায়গার থেকে আপডেট পাওয়া যেত যে এই প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের স্ট্রং লিঙ্ক আপ, সেটা তোমাদের জানাতাম। কিন্তু আমার মনে হয় না এই প্লেয়ারের সঙ্গে লিঙ্ক আপ। হ্যাঁ, লিঙ্ক আপ শোনা গেছে বেশ কিছু প্লেয়ারের সঙ্গে যারা কিন্তু আইএসএল খেলেনি, সেরকম কিছু প্লেয়ারও রয়েছে, এবং আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ারের দিকেও কিন্তু নজর রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টে। তো দেখা যাক তারা সেই বিদেশিকে কত তাড়াতাড়ি চূড়ান্ত করে, সেই দিকে আমাদের নজর থাকবে। আর এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, রবসন কোথায়, সে আসবে কবে, তার ঘোষণা হবে কবে, সেটা নিয়েও আমরা কিছু জানি না। শুনেছিলাম একটা সময় পর্যন্ত প্রি কন্ট্যাক্ট হয়ে রয়েছে, কথাবার্তা সব হয়ে রয়েছে। তো তাকে তো আগে কলকাতায় আসতে হবে, মেডিকেল টেস্ট দিতে হবে, তারপরেই তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হবে। তো দেখা যাক কবে কি না আসে, আসে বা না আসে, যদি ডিল ভেস্তেও যায় সেটাও তোমাদের জানাবো, যদিও ভেস্তে যাওয়ার সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। তো ব্যাস, এরপরে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো east bengal তো এই মুহূর্তে ছুটিতে রয়েছে, কিন্তু কালকে আমরা দেখেছিলাম বেশ কিছু সিনিয়র ফুটবলার যারা ইন্ডিয়ান ডোমেস্টিক প্লেয়ার তাদের নিয়ে কিন্তু সিএফএল এ নামানো হয়েছিল। সেখানে গোলকিপার দেবজিৎ, সৌভিক, এছাড়া ডেভিড ছিল, এডমুন্ড ছিল, তারা তো ছিল এবং জাতীয় দলের ক্যাম্পে মহেশ গেছে, জিকসন গেছে এবং আনোয়ার আলী গেছে। তো মোটামুটি ডোমেস্টিক প্লেয়াররা তারা খেলার মধ্যেই রয়েছে কম বেশি। তো বিদেশিরা কোথায়? আইএসএল এর পার্থক্য বা ফুটবলের পার্থক্য তো বিদেশিরাই গড়ে দেয়, কিন্তু বিদেশিরা এখন বর্তমানে ছুটি কাটাচ্ছে, কিন্তু দীর্ঘদিন ছুটি কাটানোর জন্য কিন্তু সময় দেয়নি অস্কার। অস্কার জানিয়েছে সব কিছু যাই হোক আর নাই হোক 1 তারিখ থেকে আবারও অনুশীলন করা হবে। এবার হয়তো কিছু কিছু বিদেশির আস্তে আস্তে 2 তারিখ বা 3 তারিখ হয়ে যেতেও পারে, কিন্তু 1 তারিখ থেকেই কিন্তু আবারও অস্কার চাইছে প্রস্তুতি শুরু করে দিতে, কারণ সামনেই সুপার কাপ এসে যাচ্ছে। সুপার কাপের ঘোষণা হয়ে গেলে আরও ভালো। তো সেই জন্যই কিন্তু প্রস্তুতি নিতে দলকে নির্দেশ দেওয়া হচ্ছে। এবং বিশেষত মিগুয়েল, যার কিন্তু ফিটনেস নিয়ে এখনও চিন্তার কারণ রয়েছে বলে আমার তো মনে হয়, তাকে পুরোপুরি এখনও ফিট মনে হয়নি, তো তাকে আর একটু বেশি পরিশ্রম করতে হবে। হ্যাঁ, একটু বেশি ঘোরাঘুরি করছে, তার সোশ্যাল মিডিয়া পেজে দেখলে তোমরা দেখতে পাবে। তো ঠিক আছে, সে এখন একটা ভালো মেন্টাল কন্ডিশান নিয়ে আসুক, তারপর ফিজিক্যালি আরও বেশি স্ট্রং হয়ে ভালো ফুটবলটা খেলুক, আমরা এটাই চাই। তো বাস এই ভিডিওতে এই কয়েকটা আপডেটই শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।